ভারতের বিপক্ষে কেমন স্কোয়াড নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, এই ব্যাপারে বিশ্ববিখ্যাত ক্রীড়া মাধ্যম ট্রান্সফার মার্কেট দিয়েছে আভাস। বাংলাদেশ ফুটবল দলের ভারত সফর নিয়ে এ যাবৎকালে যতটা আলোচনা সমালোচনা হয়েছে তার সব কিছু হার মানতে যাচ্ছে এবার। চমকপ্রদ ব্যাপারটি হলো, ক্রিকেট প্রিয় দেশটির সব আমেজ কেড়ে নিয়েছে ফুটবল, একই সাথে দেশে এবং দেশের বাইরে। আসুন ট্রান্সফার মার্কেটের দেয়া একাদশ নিয়ে আলোচনা করা যাক। ট্রান্সফার মার্কেট ডট কম প্ল্যাটফর্মটি ইউরোপের অন্যতম একটি দলবদল ও সময় সাপেক্ষ ফুটবলের অন্যতম যাবতীয় তথ্যাদি তুলে ধরার জন্য বেশ পরিচিত। তবে প্রতিষ্ঠানটি শেষ দুই মাসে বাংলাদেশের ফুটবল নিয়ে যতটা লিখেছে তা অন্য কোনো নামকরা প্রতিষ্ঠান লেখেনি। কারণটা নিশ্চয়ই আপনারা জানেন, the Hamza Chowdhury effect. হামজার লাল সবুজের বাংলাদেশ দলে খেলার সিদ্ধান্ত নেওয়া হতে শুরু করে দেশের একাদশে কোন রোলে খেলবে সেটা নিয়েও সংবাদ করেছে ট্রান্সফার মার্কেট। বলা যায় বাংলাদেশ ফুটবলের এই বিবর্তনটায় সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালু বেড়েছে বাফুফের। আর সময় যত ঘনাচ্ছে, ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে উত্তেজনা, আমেজ ততই বৃদ্ধি পাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পঁচিশ তারিখ ভারতের বিপক্ষে ম্যাচের জন্য ট্রান্সফার মার্কেটের দেয়া বাংলাদেশের স্কোয়াডের দিকে তাকালে যে কেউ খানিকটা চমকে যাবে। পঞ্চাশ, একশো, দুইশোকের ভেতর মাত্র একটা চার দশমিক পাঁচ এম একের ভিজিট, আর বাংলাদেশ নামক ক্ষুদ্র দেশটির ফুটবলের প্রতি আন্তর্জাতিক অঙ্গনে আকর্ষণের জায়গা ঠিক ওইখানেই নিহিত। তবে হামজার বাইরেও আছেন আরেক প্রবাসী ফুটবলার, তাকেই রেখেছিল ট্রান্সফার মার্কেট, কিন্তু আফসোস দলে নেই সেই ফাহমিদুল ইসলাম। ট্রান্সফার মার্কেট তাদের পছন্দের একাদশে ফরওয়ার্ড লাইনে ফাহমিদুল ইসলামের সাথে রেখেছিল অভিজ্ঞ রাকিবকে। ঠিক তার নিচে আছেন বাংলাদেশ ফুটবলের আরেক নতুন সংযোজন আলামিন। হামজার আগমনে এই নামটা কিছুটা আড়ালে থাকলেও যারা বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফলো করেন তারা ভালোমতো চিনবেন আলামিনকে। পুলিশ এফসির বিশ বছর বয়সী এই স্ট্রাইকার ইতিমধ্যে আলো ছড়িয়েছেন বাংলাদেশের ঘরোয়া লিগে। দশ ম্যাচে আলামিনের সাত গোল তাকে বানিয়ে দিয়েছে এবার প্রিমিয়ার লিগে দেশিদের মধ্যে সর্বোচ্চ স্কোরার। তাই তো একুশ পেরোনোর আগেই জাতীয় দলে আলামিনের দরজায় কড়া নাড়তে শুরু করেছে। ট্রান্সফার মার্কেটের দেয়া একাদশে মিডফিল্ডে আছেন প্রবাস থেকে আসা দুই ফুটবলার জামাল ভূইয়া ও হামজা দেওয়ান চৌধুরী। তাদের সঙ্গ দেবেন দেশীয় ফুটবলার মোহাম্মদ হৃদয়। জামালের অভিজ্ঞতার সাথে হামজার সংযোজন দেশের মাঝ মাঠকে করেছে আরও শক্তিশালী এবং পরিপূর্ণ। দলের রক্ষণ ভাগে সবচেয়ে বড় নাম তপু বর্মন, তাকে সঙ্গ দেবেন আরেক প্রবাসী ফুটবলার তারেক কাজী। রাইট ব্যাকে তাজউদ্দিন এবং লেফট ব্যাক মাতাবেন ঈশা ফয়সাল। এছাড়া সবার পেছনে গোলপোস্টের নিচে মিতুল মার্মা থাকবেন অভেদ্য দেয়াল হয়ে। দর্শক, ট্রান্সফার মার্কেটের দেয়া ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশ নিয়ে আপনার কি মতামত নিশ্চয়ই আমাদের জানাতে ভুলে যাবেন না। ভারতের বিপক্ষে কেমন স্কোয়াড নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, এই ব্যাপারে বিশ্ববিখ্যাত ক্রীড়া মাধ্যম ট্রান্সফার মার্কেট দিয়েছে আভাস। বাংলাদেশ ফুটবল দলের ভারত সফর নিয়ে এ যাবৎকালে যতটা আলোচনা সমালোচনা হয়েছে তার সবকিছু হার মানতে যাচ্ছে।